রিকশা বাংলাদেশের একটি অবিচ্ছেদ্য সংস্কৃতি। ঢাকা শহরের প্রতিটি অলিতে গলিতে সকালে কিংবা রাতে, বৃষ্টিতে কিংবা রোদে রিকশা ছুটে চলে ক্লান্ত পথিকের সঙ্গী হয়ে। এটা শুধু একটা বাহন নয়, এটা হাজারো মানুষের জীবনের ভরসা, স্বপ্ন টিকিয়ে রাখার একমাত্র চাকা। একটি রিকশা তৈরি হয় বহু মানুষের কঠোর পরিশ্রমে। গাজীপুর, নারায়ণগঞ্জ, মিরপুরের মতো এলাকায় ছোট ছোট ওয়ার্কশপে দিনরাত কাজ করে যান মিস্ত্রিরা। লোহা কাটেন, ফ্রেম বানান, চাকা লাগান, রং করেন, আবার কারুকাজ করেন। সব মিলিয়ে এক একটা রিকশা যেন শিল্পের এক জীবন্ত নিদর্শন। একটি রিকশা বানাতে লাগে লোহার ফ্রেম, তিনটি চাকা, সিট ও ছাউনি, রিকশার আর্ট ইত্যাদি। প্রতিটি রিকশা তৈরিতে খরচ পড়ে গড়ে 25 থেকে 40 হাজার টাকা এবং সময় লাগে প্রায় 7 থেকে 10 দিন। তবে এতে যে ঘাম, যত্ন আর মায়া মেশানো থাকে, তার কোনো মূল্য টাকায় হয় না। ঢাকায় আনুমানিক 10 লক্ষ রিকশা চলে প্রতিদিন। তবে সরকারিভাবে লাইসেন্সপ্রাপ্ত রিকশার সংখ্যা মাত্র 1,14,000। বাকিগুলো অবৈধ হলেও শহরের ট্রাফিক এবং গণপরিবহন ঘাটতি সামলাতে এগুলোর ভূমিকা অস্বীকার করা যায় না। শুধুমাত্র ঢাকায় নয়, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রংপুর, সিলেট সহ দেশের সব বড় শহরেই রিকশা একটি গুরুত্বপূর্ণ যানবাহন। এটি স্বল্প আয়ের মানুষের জন্য নিরাপদ, সাশ্রয়ী এবং সহজলভ্য পরিবহন। প্রতিদিন সকালে অনেক রিকশা চালক ঘর থেকে বের হন ছোট্ট এক চাওয়া নিয়ে, আজকের দিনটা যেন একটু ভালো কাটে। একজন চালক দিনে প্রায় 500 থেকে 1500 টাকা পর্যন্ত আয় করেন, কিন্তু এই আয় নির্ভর করে রিকশা নিজের নাকি ভাড়ার, দিনে কত ঘন্টা চালাচ্ছেন, কোন এলাকায় চালাচ্ছেন, আবহাওয়ার অবস্থা, শহরের যানজট। ভাড়ার রিকশার ক্ষেত্রে প্রতিদিন 100 থেকে 200 টাকা মালিককে দিতে হয়। এতে আয় থেকে খরচ বাদ দিয়ে হাতে যা থাকে তা দিয়েই চালাতে হয় পরিবার, সন্তানের পড়াশোনা, বাসা ভাড়া, ওষুধপত্র। অনেক রিকশা চালকই গ্রাম বাড়ি থেকে শহরে এসেছেন জীবিকার সন্ধানে, পেছনে ফেলে এসেছেন পরিবার, স্বপ্ন এবং শিকড়। তবু এই শহরের গরম রাস্তায় তারা চালিয়ে যান তিন চাকার জীবন, যেন পরিবার বেঁচে থাকে, ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে। রিকশা কেবল যানবাহন নয়, এটি বাংলাদেশি জীবনের প্রতিচ্ছবি। একজন রিকশা চালকের প্যাডেল টানার পেছনে থাকে হাজারো আশা, ক্লান্তি আর স্বপ্ন। অথচ তাদের অধিকাংশই এখনও অবহেলিত, বঞ্চিত এবং ঝুঁকিপূর্ণ পরিবেশে কাজ করেন। সরকার এবং সামাজিক পর্যায়ে তাদের জন্য স্থায়ী সুরক্ষা, স্বাস্থ্যসেবা, শিশুদের শিক্ষা সহায়তা এবং সম্মানজনক জীবনযাত্রার ব্যবস্থা জরুরি।
সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।